প্রিয় দর্শক, এই মুহূর্তে থেকে সবচেয়ে বড় খবর যে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে যে 21শে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছিল Isf সমর্থক কর্মীরা, সেখানে চ্যালেঞ্জ করে বিভিন্ন এলাকায় যেভাবে আইএসএফের পক্ষ থেকে ফ্ল্যাগ ফেস্টুন মারছিল, কিন্তু আজকে দেখা গেল রাতের অন্ধকারে তৃণমূল সমর্থক কর্মীরা একেবারে সেই ফ্ল্যাগ ছিঁড়ে ছিঁড়ে একেবারে খালে ফেলে দিয়েছে। রীতিমধ্যে উত্তপ্ত ভাঙড় বিধানসভা। এই মুহূর্তে একেবারে রয়েছে ভাঙড় বিজয়গঞ্জ ঠিক মেলার মাঠে, যেখানে আইএসএফের ফ্ল্যাগ ফেস্টুন খালে এখানে সেখানে লন্ডভন্ড অবস্থায় পড়ে আছে। রীতিমধ্যে Isf নেত্রী আসমা খাতুন তিনি কি বলছে আপনাদেরকে শোনাবো।
ভাঙড় মেলার মাঠ একেবারে ঐতিহাসিক মিনি ব্যারিকেড করে দেখিয়েছিল আইএসএফের কিছু নেতার দ্বারায়। Saokat Molla ওখান থেকে হুঁশিয়ারি দিয়েছিলেন বা কিছু কিছু নেতা ওহিদুল, আসমা এবং কারিমুল, এই কটা নেতাকে একেবারে নাম ধরে একেবারে হুমকি চোখে দিয়েছে, ভাষণ দিয়েছিল। কি বলবেন, এখানে প্রজাতন্ত্র দিবস আগামীকাল হবে কি, এখানে কি হচ্ছে এটা জানাবেন কি?
হ্যাঁ, অবশ্যই এখানে আমাদের বিধায়কের উপস্থিতিতে আগামীকাল 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালিত হবে। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের বিধায়ক আসবেন, সেটা আমাদের ভাঙড়বাসীকে জানানো। শুধু ভাঙড়ের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় উনি নির্ধারিত করেছেন, সেই নির্ধারিত সময়ে প্রত্যেকটা অঞ্চলে প্রজাতন্ত্র দিবস পালিত হবে। আর যে কথাটা বলছেন ওই নটোরিয়াস ক্রিমিনালের ওইসব ধমকানি চমকানির ভাঙড়ের মানুষ ভয় করে না, আসমাও পরোয়া করে না, ওইদুলও ভয় করে না, কারিমুলও ভয় করে না। ভাঙড়ের মানুষ এক কথায় ওনার ভয় তো দূরের কথা, ওনার ছায়াও কেউ মারাতে চায় না, এটাই হলো ব্যাপার। ওসব ধমকানি চমকানি ভাঙড়ের মানুষের দিয়ে লাভ হবে না।
এই ভাঙড়ে তো অনেকই আইএসএফের নেতা আছে, তিনটে নেতার নাম করলো কেন? কি ভয় পাচ্ছে কি শাসক দল বা শওকত মোল্লার মতন নেতা ভয় পাচ্ছে কি আইএসএফের বা এই ওহিদুল, আসমা, কারিমুলদেরকে?
যারা আমাদেরকে চুনোপুটি বলে তারাই কিন্তু আবার আমাদেরকে ভয় করে। হ্যাঁ, ওই ভাঙড়ের পচা নেতা থেকে শুরু করে আর শুধু ওই Saokat Molla কেন, ওনার দিদিমণি, পিসি, ভাইপো তারাও কিন্তু এই ভাঙড়ের মানুষকে ভয় করে। এই আসমা, কারিমুল, ওহিদুল, এই আমাদের বিধায়ক চেয়ারম্যানকে প্রচণ্ড ভয় করে, ঘুমাতে পারে না।
চেয়ারম্যান ছাড়া তো এখানে একটা মিনি ব্যারিকেড করে দেখালেন সেই ভাঙড়ের মেলা মাঠে, একাধিক আইএসএফের লাশ বাড়ি নিয়ে যেতে হয়েছে। সেই মাঠেতে এত মানুষের ভিড়, মানুষের যে আতঙ্কটা যে সরিয়ে দিলেন, কি বলবেন? এই কারণে কি শাসক দল আক্রমণ করছে আইএসএফের উপরে বা ফ্ল্যাগ খুলে ফেলে দিচ্ছে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, তাদের পাশে মানুষ নেই বুঝে গেছে। লাশের ওপরে দাঁড়িয়ে রাজনীতি করে তারা ক্ষমতা দখল করেছিল গার জোরে, বোম বন্দুকের জোরে। তা মানুষ পাশে নেই। আগামী লোকসভা ভোটে কি হবে সেই আতঙ্কে তারা ভুগছে যে আগামী লোকসভা ভোটে তারা জিততে পারবে না, তাদের মধ্যে তো আতঙ্ক থাকবে। সেই আতঙ্কের কারণে বারবার আমাদেরকে ব্যক্তিগত আক্রমণ করছে, কখনো আমাদের কারিমুল ভাইকে, কখনো ওহিদুল ভাইকে, কখনো আমাকে, আমাদের বিধায়ককে, এছাড়াও আমাদের অগণিত কর্মী সমর্থকদের তাদের ধমকানো চমকানো, ভয় দেখানো, তাদেরকে আক্রমণ করা এবং মিথ্যা কেসে ফাঁসানো, একাধিক কর্মীরা জেল খাটছে। কিন্তু তারপরেও কিন্তু তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের আইএসএফকে সমর্থন করছে এবং লড়াই করছে।